এরা তো আমাদের সাথে বন্ধুত্ব চায় না জনগণের সাথে বন্ধুত্ব চায়রা না এরা বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু আমরা কোনোদিনই ইলিশ মাছ রপ্তানির ব্যাপারে আমরা কোনো বাধা দেইনি আমরা কখনোই বলিনি আমরা নিজেরা একটা মাঝারির চাইতেও ছোট ইলিশ মাছ আঠারোশো টাকা দুই হাজার টাকা দিয়ে কিনি আমাদের দেশে যেটা যে ইলিশ মাছ ধরা পড়ে অথচ এই ইলিশ মাছ আমরা রপ্তানি করি আমরা জানি আরেকটি ওখানে জনগোষ্ঠী আছে বাংলাদেশের হিন্দু কমিউনিটি এবং ভারতের পশ্চিমবাংলার হিন্দু কমিউনিটি তাদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা এটা হতেই পারে আমরা কিন্তু আমাদের উপর যে দাম বৃদ্ধির যে প্রকোপ এটা মেনে নিয়েও আমরা করি কিন্তু আমি আমাদের দেশের উপদেষ্টা অর্থ উপদেষ্টা যেটা বলেছেন আবেগের প্রশ্ন আবেগের প্রশ্ন তখনই আসছে একই সময় যখন দেখছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন এখানে বাংলাদেশি কাউকে যদি দেখো সীমান্তে তার পা উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবে তখন তো আমাদের মধ্যে তো আবেগ তৈরি হবে। শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমান তো স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা করার কথা বলেছেন সেই আবেগ তো তিনি দিয়ে গেছেন যেটা লালন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের সার্বভৌমত্বের প্রশ্ন তিনি আপোষ করেননি তাহলে এই গোটা জাতি তো নিজ দেশ নিজ রাষ্ট্রের ব্যাপারে অত্যন্ত আবেগপ্রবণ আমরা যে সময় ইলিশ মাছের কথা বলছেন রপ্তানি করার কথা যে রপ্তানি এটা হতেই পারে কিন্তু যখন ভারতের পর স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে বাংলাদেশি এখানে পেরে তার পাপ বেঁধে উপর দিকে ঝুলিয়ে রাখো তখন আমি কারো বলবো না যে আমরা ইলিশ মাছ দেবো না যাদেরকে আমরা নানাভাবেই যাদের শ্রদ্ধা করি ওদের ধর্মীয় উৎসব সেই ধর্মীয় উৎসবে শ্রদ্ধা রেখে এই সময় যে ইলিশবাজ যায় ভারতে রপ্তানি আমদানি রপ্তানি বাণিজ্য এটা তো সব সময় হয়ে এসছে এটা সবসময় হয়ে এসছে তো সেটা তো সেখানে যেতেই পারে যখন আপনি এটা দেবেন এবং আবেগের প্রশ্ন আসবে তখন তো আমাকে বলতেই হবে যে যারা আমাদেরকে এমন হেয় করে যারা আমাদেরকে কিতুদাসের মতো আচরণ করে যে পা বেঁধে উপরে ঝুলিয়ে রাখবে তখন আমি বলবো তাহলে আমরা ভাই ইলিশ মাছটা কেন দেব পেঁয়াজ আমরা আমদানি করি ভারত থেকে ভারতে যখন সংকট হয় তখন তো তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় অথবা এই যে এখনও গতকাল থেকেও তাদের ওখানে সংকট শুরু শুরু হয়েছে তারা শুল্ক রপ্তানির উপর শুল্ক বৃদ্ধি করে দেয় ফর্টি পার্সেন্ট শুল্ক বৃদ্ধি করে দেয় তখন তো তারা ভাবে না যে একটা বন্ধুরাষ্ট্র আচ্ছা আমার দেশে দাম বেড়েছে তাহলে আমরা যদি এখানে শুল্ক বৃদ্ধি করি নিম্নতম যে রপ্তানি যে আয়টা তাদের হয় সেটা তো তারা তুলে দেয় না সেটার উপরে তো আরও বেশি তারা অ্যাড করে যোগ করে তো তারা তো মানে এক ইঞ্চি আমাদেরকে ছাড় দেয় না তো সেই ক্ষেত্রে আমাদের তো বাংলাদেশের মানুষের তো আবেগ থাকতেই পারে আমাকে যখন হেয় করবে আমাকে যখন অবহেলা করবে আমাকে যখন ঘৃণা করবে এবং বাংলাদেশের মানুষের প্রতি যখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলবে ভারতের একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী মন্ত্রী তখন আমার তো আবেগ আসবে না এরা তো আমাদের সাথে বন্ধুত্ব চায় না জনগণের সাথে বন্ধুত্ব চায় না এরা বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্ত পছন্দ করে না ওদের পছন্দ একটাই যে শেখ হাসিনা থাকলে বাংলাদেশে তারা পরি করতে পারবে শেখ হাসিনা থাকলে ভারতের আধিপত্য বাংলাদেশে বিস্তার লাভ করবে এই তখন তো জনগণের মধ্যে আবেগ তৈরি হবে যে ভারত যদি আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর তাদের নাগরিক মনে করে তাহলে তো আমাদের আবেগ চরম আকারে ধারণ করবে বাংলা বাংলাদেশের মানুষের আবেগ ছিল বলেই তো এখানে বারবার গণতান্ত্রিক আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি ওই আবেগ দিয়ে বাংলাদেশের মানুষের আবেগ ছিলই বলেই এক রক্তাক্ত যুদ্ধের মধ্যে দিয়ে আমরা একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি